শেরপুরের শ্রীবর্দীর ২ নম্বর রানীশিমুল পাইলট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল হালিম সোহাগকে গ্রেপ্তার ও অপসারণের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শেরপুর জেলা প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার দুপুরে উপজেলার ভায়াডাঙ্গা বাজারের চার রাস্তা মোড়ে মানববন্ধন শেষে রানীশিমুল ইউনিয়ন পরিষদে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দা ও ইউপি সদস্যদের আয়োজনে অনুষ্ঠিত মানববন্ধন শেষে সংবাদ সম্মেলনে ইউপি সদস্য শহীদুল্লাহ লিখিত বক্তব্যে বলেন, দীর্ঘদিন যাবৎ ইউপি চেয়ারম্যান আব্দুল হামিদ সোহাগ নানা অনিয়ম দুর্নীতি করে আসছে। চেয়ারম্যানের হাতে ইউনিয়ন পরিষদের ৩ জন সংরক্ষিত নারী সদস্য লাঞ্ছিত হয়েছে। ভায়াডাঙ্গা বাজার থেকে বিভিন্ন ব্যবসায়ীকে ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা নিয়েছে। গ্রাম্য সালিসিতে টাকার বিনিময়ে প্রতিপক্ষকে মারধর করেছে। এছাড়াও কোটা আন্দোলনে নিহত শিক্ষার্থী শহীদ সবুজ হত্যা মামলার আসামি, এজন্য তাকে গ্রেপ্তার ও চেয়ারম্যান পদ থেকে অপসারণের দাবি তুলেন। এ সময় উপস্থিত ছিলেন ইউপি সদস্য মুজিবুর রহমান, সেলিম আহমেদ, নুরুল হক, শাহিদা বেগম, মুস্তাক আহমেদ, কল্পনা নাসরিন, সাহারা বেগম সহ অনেকে। মানববন্ধনে শতাধিক লোক অংশ নিয়ে চেয়ারম্যানের অপসারণ দাবি করেন।